হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে আরেকটা নতুন ব্লগে অনেক অনেক ওয়েলকাম। তো আমি কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে যেতেছি, কারণ সরস্বতী পূজাতে ঘুরতে যেতাম না, এটা কি করে সম্ভব, তাই না? তো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর শাড়িটাও পইরা নিছি, রেডি হইছি না হইতাছি আর কি। যাই হোক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কই যামু কি করুম।
তো আমার ফাইনাল লুকটা কীরকম লাগলো তোমরা কমেন্ট কইরা জানাইও। রাহুল আর আমি অক্ষণে সাজ্জা টাজ্জা অপেক্ষা করতেছি, বদ্দিয়ার আইলে পরে বাইরমু। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো এই যে বদ্দিও আয়া পড়ছে, দাদাভাইও আইছে, আমরা ওখানে বাইরমু। আর বদ্দি আমার কালো শাড়িটা পরছে, তাই অনলাইনে অর্ডার করে শাড়ি আনছে, কিন্তু তাইরে পরছে পরে বলে ভাল লাগে না, তাই এর লেগে আমারটা ওই পইরা লাইলো আর কি। তো যাই হোক, আমরা বাইরে গেলাম গা, বাইরে আয়া পড়ছি এখানে তেলের বিউসির সামনে। দাদাভাই গেছে তেল মানে ভরতে গেছে, আর আমরা এখানে দাঁড়ায় গল্প করতেছি যে কারে কেমন লাগতাছে আর কি। আর রাস্তা দিয়ে কত সুন্দর জুটি যাইতাছে, কিন্তু আমরা দুঃখের বিষয় এক বাইকে আমরা তিনজনে যামু, দুইজন মানে buy one get one লইয়া থাকবো আর কি। আমার দাদাভাই কত ভাগ্য দেখছো, যাই হোক এমন ভাগ্য কার আছে। কিন্তু আমি তো আর সবার মতো উড়ন্ত পাখি ফুটন্ত ময়নার মতো ঘুরতে পারতাম না, সে কারণে মনটা একটু স্যাড, মনটা বেশি একটা ভালো না। সবাই কি সুন্দর ঘুরতেছে কাপাল কাপাল, আর আমরা এমনি ঘুরুম আর কি। যাই হোক, তারপরে আয় পড়ছি যে রাজবাড়িতে, রাজবাড়িতে তো সব রাজকুটুম দেখতে পারো। তো এই যে রাজবাড়িতে আইছি, সবাই দেখি কত সুন্দর করে সাজগুজ কইরা একদম ওইরান হয়ে রইছে, আর পুরা ভর্তি দেহ জায়গাই নেই। তারপরে এই দেখো আমি সবার আগে বইছি, বদ্দিরে কইছি তুই আমার পিছে ব, কারণ আমি যেমন লাগতেছে আমি পড়ে যাবো গা বাইকের থেকে, এরকম একটা অবস্থা আর কি। তারপরে এখান থেকে আয়া পড়ছি, আয়া এখানে একটু ফটো টটো তুলতেছি, কারণ রাজবাড়ির সামনে একদম ফটো তোলার মতো কোনো রাস্তাই আমি পাইছি না। তারপরে আমার মানে একটু খিদা খিদা লাগছে, তারপরে এখানে চিপস খাইলাম আর কোল্ড ড্রিঙ্কস খাইলাম।
ঘুরতে ঘুরতে প্রেশার লো হয়ে গেছে গা। ঘুরতে ঘুরতে প্রেশার লো হয়ে গেছে। কত মানুষ নাচতাছে।
তো তারপরে এখানে ফটোশুট চলছে, বদ্দি আমারে রিলস বানাই দিতেছে আর দাদাভাই পেছন থেকে আমার ভিডিও করতেছে। তো এটাও একটু দেখাই দিলাম আর কি, তোমরা সাথে শেয়ার করলাম।
দেখছো কি অবস্থা আজকের দিনে, এটাই বাকি আসলো। তো এখানে আমরা আরো মানে সঙ্গীরা আয়া পড়ছে, দাদাভাই আইছে, আরেকজন একজন দিদি আইছে। তো এইগুলি হইছে দাদার বন্ধু আর কি।
আয়, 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 আমার, আচ্ছা, ভুল হইছে, আয়, কইলাম না।
नहीं।
তো এখানে ফটো তোলার পোজ লইয়া কি হাসাহাসি, দাদা ভাইরে কইছে একটা ফটো তুলতে বদ্দির লগে একটু পোজ দিয়ে অন্যরকম, আর বদ্দিরে ইনসাল্ট করে দিছে। <laughs> দেখছই তো কি কইছে।
স্টেপনি, স্টেপনি, স্টেপনি সত্যি।
আর বিশ্বাস করো।
ওকে।
তো তারা এখানে কাপলরা ফটো টটো তুলুক, আর আমি তারার কাপলনেস দেখে সেটা আমার অবস্থা দেওয়া, আমি বইয়া গেছি গা রাস্তার ভিতরে, কারণ আমার পাও অনেক বেদনা করতেছে, সেই কারণে বইয়া গেলাম গা। আর দেখো দিদি কি সুন্দর স্কুটি চালাইতে পারে, আমি তো ডরে এইসবের কাছে কিনার দিয়েও যাই না, কারণ আমার স্কুটি সাইকেল ইতা ডর লাগে। তো তারারে দেখে আবার তারা দুইজনও গেছে চালাইতো। তো এই আর কি চলতেছে।
তো আমরা ফটো টটো তুলতে তুলতে অনেক দেরি হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা। এখনো কিন্তু ঘুরা শেষ হইছে না, আরো অনেক ঘুরা বাকি রইছে। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, আর ওখানে যা যা ফটো ভিডিও করছি এটি সব কিছু দেখতে পারবা আমার ইনস্টাগ্রামে। সো চলো। আর আমার না শরীরটা খুব খারাপ লাগতেছে, কেন জানি pressure low low লাগতেছে, তারপরও ঘুরন মিস করন যেত না।
তো আমরা না ওইখান থেকে বাইরে যাইতেছি, সামনে খুব সুন্দর একটা পূজা হইছে, 40 ফুট মূর্তি বানানো হইছে। এই দেখো উপর থেকে রাস্তা থেকে কত লোক, কত সুন্দর মেলা একটা। তো এখানেই যামু, চলো দেখতে থাকো। কিন্তু প্রচন্ড লোক হইছে, এই দেখো মানুষ, কত মানুষ, আর আমরা এই মানুষের ভিতরেই পড়ে রইছি। তো আমরা অনেক ঠেল্লা ঠুল্লা সামনের দিকে গেলাম, গিয়ে সেটা তো দেখি ধুল, মানে মাগনা পাউডার যারে কয় আর কি, প্রচন্ড পরিমাণে ধুল। তো এখান থেকেও আমার মেকআপ হইয়া গেছে অলরেডি ধুলে আর কি। তো এখানে আইলাম মেলাটা ঘুইরা, তারপরে বাইরমু, চলো দেখো। আর আমার তো একদম শরীর টরীর একদম ইয়ে হয়ে গেছে, মেকআপও কিন্তু উঠতে গেছে। তারপরে এখানে দেখতেছি আমি চশমা, মানে সানগ্লাস দেখতেছি, রাত্রেবেলা সানগ্লাস কে দেখোছে, তারপরেও একটু দেখলাম আর কি ট্রাই কইরা। তো এখানে খুব সুন্দর দুলনা টুলনা হইছে, মানে মেলাটা খুব সুন্দর লাগছে আমার কাছে। নাগের দোলাও আছে, কিন্তু আমি কিন্তু উঠছি না, কারণ এমনি আমার pressure already low হইয়া রইছে, আবার নাগের দোলা উঠলে তো শেষই আমি। তো এখানে দেখো কি তা জানি একটা খেলা, মানে টাকা দিয়া লাগাইলে আবার টাকা পাওয়া যায় আর কি। তো এটার মধ্যে ওই দাদাভাই, আমার একজন দাদাভাই গেছে দিত, মানে টাকা দিয়ে সে পাইছে, কিন্তু পাইছে, একটু লস হইছে বাট পাইছে। তো এখানে আবার একটু প্রসাদ টসাদও আমরা খাইলাম।
তো এইখান থেকে বাইরে আমরা আইছি রেস্টুরেন্টে, কিন্তু রেস্টুরেন্টের মধ্যে এত পরিমাণে ভিড়, মানে খাওয়ার মতো, মানে খাইতে গেলে 1 ঘন্টা দাঁড়াইতে হইব। তারপরে আমরা প্যাকেটিং কইরা তারপরে আমরা বাড়িতে আয়া পড়ছি, মানে ওই যে দাদা ভাই দিদি ওদের বাড়িতে গেলাম আর কি, গিয়ে সেরা ওইখানে খাওয়া দাওয়া করতে বইছি। তো এখান থেকে খাওয়া দাওয়া কইরা বাড়িতে যামু। আর বদ্দি দেখো ঘুইরা টুইরা আইয়া তাইর মনে পড়ছে নেল পালিশ দিত, তো দিদির থেকে নেল পালিশ পাইয়া নেল পালিশ দিতেছে। তো আর দাদা ভাই সবাইরে খাওয়ান দিতেছে, মানে সার্ভ করতেছে। তো খাওয়া দাওয়া কইরা বাড়িতে যামুগা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হইব।